হেডেক, এটা আবার এমন সিরিয়াস কি? এটা তো প্রায়ই হয়, একটা জাস্ট প্যারাসিটামল খেলেই চলে যাবে। হেডেক সিরিয়াস হতে পারে যদি এটা হয় migraine, because migraine is just not a headache, it's a full body attack. যারা মাইগ্রেনের পেইনের মধ্যে দিয়ে যান তারা জানেন কি অসহনীয় ব্যথা তারা সহ্য করেন। রুমে তখন কোনো আলো সহ্য করতে পারেন না, কোনো তীব্র শব্দ সহ্য করতে পারেন না, ইভেন সামান্য পারফিউমের স্মেলে তার মাথা ব্যথা ট্রিগার হয়। সো আসুন জেনে নিই মাইগ্রেনটা সম্পর্কে। মাইগ্রেন হলো একটা নিউরোলজিক্যাল কন্ডিশন, যেখানে হেডেকটা হয় মূলত যখন আমাদের ব্রেন সেলগুলি ওভার সেন্সিটিভ হয়ে যায় কিছু ট্রিগারের কারণে। এর ফলে যে নার্ভগুলি আছে সেখান থেকে পেইন সিগন্যাল রিলিজ হওয়া শুরু হয়। তো এই পেইনের সাথে আর কী কী থাকে? বমি বমি ভাব লাগতে পারে, নশিয়া, ভমিটিং হতে পারে, এছাড়া চোখে ঝাপসা দেখতে পারেন এবং মাঝে মাঝে হাত ও পায়ে টিংলিং সেন্সেশন হতে পারে। এর বাইরে অনেক সময় শরীরে কোনো সাইড, কিছু কিছু সিরিয়াস মাইগ্রেনের ক্ষেত্রে শরীরে কোনো সাইড দুর্বলও হতে পারে। তাহলে আসলে জেনে নেই ট্রিগারগুলি কি। এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে ট্রিগারগুলি এক একজনের ক্ষেত্রে এক এক রকম। কারো কাছে স্ট্রং স্মেল, পারফিউমের স্মেল, কারো কাছে হতে পারে কোনো খাবার লাইক চকলেট, চিজ, কারো কাছে হতে পারে স্লিপ ডিপ্রাইভেশন, এবং কারো কাছে যদি ডিহাইড্রেশন থাকে। তো এক একজনের কাছে এক এক রকম। এটা আসলে যিনি এই ভুক্তভোগী তাকেই আইডেন্টিফাই করতে হবে যে কিসের কারণে তার বারবার এই মাইগ্রেনটা হচ্ছে। তো মাইগ্রেনের সাথে যেই সম্পর্কটা রয়েছে সেটা হচ্ছে অনিদ্রার। প্রায় দেখা যায় যে ল্যাক অফ স্লিপ এবং হচ্ছে আমাদের কিছু দৈনন্দিন জীবনযাত্রায় স্ক্রিন টাইম যখন আমাদের বেশি থাকে এবং যখন হচ্ছে আমাদের পানির পরিমাণ, আমরা অনেকেই রোদে যাই, অনেক এক্সট্রিমলি ডিহাইড্রেটেড হই, তারপর আমরা ঠিকমতো পানি খাই না, এগুলা এই কয়েকটা ফ্যাক্টর মোটামুটি কমনলি সবার মধ্যে দেখা যায়। আসুন জেনে নেই মাইগ্রেন কি কেউ প্রেডিক্ট করতে পারে কিনা। হ্যাঁ, অনেকেই বুঝতে পারেন যে আমার মাইগ্রেনের সমস্যা আছে, দীর্ঘদিন ধরে বিভিন্ন ওষুধ খাচ্ছেন, উচ্চতর ওষুধ খাচ্ছেন, দেখছেন ভালো হচ্ছেন না, একটু বমি লাগে, একটু বমির ট্যাবলেট খাচ্ছেন, সাথে মাথার ওষুধ খাচ্ছেন, দীর্ঘদিন ধরে তিনি মাথা ব্যথায় ভুগছেন কিন্তু জানেন না তার মাইগ্রেন আছে। আবার কেউ কেউ বুঝতে পারেন কিভাবে, যেমন অনেক সময় মাইগ্রেনের ব্যথা শুরু হওয়ার আগে, যেটাকে আমরা অরা বলি, অনেকে মনে করেন যে কিছু ফ্ল্যাশেস অফ লাইট দেখতে পায়, কোনো জিগজ্যাগ লাইন দেখতে পায় চোখে, অনেক কিছু অ্যাবনর্মাল সেন্সেশন পায়, এগুলো তারা অনেক সময় প্রেডিক্ট করতে পারে। তখন চিকিৎসকরা তাকে সাজেশন দেন ওই অরা শুরু হওয়ার সময় ব্যথার ওষুধটি খেয়ে নিতে। তবে এই মাইগ্রেনের জন্য আপনি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, that's fine. চিকিৎসক আপনাকে কিছু ব্যথা নিরাময় দিবেন, ওষুধ দিবেন, পেইন কিলার দিবেন এবং মাইগ্রেন যাতে বারবার রিপিটেড না হয় সেক্ষেত্রে আপনাকে সেটা প্রিভেন্ট করার জন্য কিছু ওষুধ দিবেন। কিন্তু সবচেয়ে বড় প্রিভেন্টেবল জিনিস যেটা, সবচেয়ে বড় মেডিকেশন যেটা হচ্ছে সেটা হচ্ছে লাইফস্টাইল ব্যালেন্স।
এখন লাইফস্টাইল ব্যালেন্স বলতে কী বোঝাচ্ছি? আপনার যেই ট্রিগারিং ফ্যাক্টরগুলি, আপনি দরকার একটা মাইগ্রেন ডায়েরি রেডি করে রাখতে পারবেন। আপনার ট্রিগারিং ফ্যাক্টরগুলি আপনি আইডেন্টিফাই করবেন এবং সেগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন যে কোনো মূল্যে। আপনার স্ক্রিন টাইম কমাবেন, আপনার যদি ন্যূনতম ছয় থেকে আট ঘন্টা ঘুম না হয় সেটা নিশ্চিত করবেন এবং খেয়াল করবেন প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ দুই থেকে আড়াই লিটার পানি আপনি খাচ্ছেন কিনা এবং শরীর কোনোভাবে ডিহাইড্রেটেড কিনা আপনার। এবং অবশ্যই সাধারণ মাথা ব্যথা আপনাকে এতটা ভোগাবে না যতটা মাইগ্রেন ভোগায়, কারণ একবার মাইগ্রেনের অ্যাটাক হতে অ্যাটাক হলে তিন থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত সেই অ্যাটাক থাকতে পারে যদি আপনি পর্যাপ্ত ব্যবস্থা না নেন। তাহলে মাইগ্রেন আমাদের আশেপাশে সবাই আছে, আমাদের প্রিয়জনের অনেকেরই আছে, সবাইকে সচেতন হতে বলুন মাইগ্রেন সম্বন্ধে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে বলুন।